জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আমরা শুনব Bedbani তৃতীয় খণ্ডে 2 নং পত্রাংশ দক্ষযজ্ঞ ও সত্যনারায়ণ SriSriRamthakur. গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। আপনার মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গুরু। উৎ আলোক সব থাকা উৎসব, দুই সখীগণের উৎসব ঘটনা হইয়া থাকে। দক্ষযজ্ঞের দ্বারা সত্যনারায়ণ দূরবর্তী হইয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরুভগ্নী এবং সবাইকে প্রণাম জানিয়ে উত্তরপত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। এই বাণীতে দয়াল ঠাকুর একটি গভীর আধ্যাত্মিক সত্য আমাদের মাঝে প্রকাশ করেছেন। উৎ অর্থাৎ আলো—যেখানে সত্যের আলো আছে সেখানে আনন্দ, উৎসব, মিলন, সুখ-সমৃদ্ধি সবই থাকে। আনন্দ, উৎসব, মিলন, সুখ সমৃদ্ধির কোনো অভাবই থাকে না সেখানে, যেখানে সত্যের আলো বর্তমান। জীবন সত্যকে আশ্রয় করলে সখা-সখী, পরিবার, সমাজ, বন্ধু—সব মিলেই আনন্দময় জীবন গড়ে ওঠে। কিন্তু দক্ষযজ্ঞের কাহিনী স্মরণ করতে হবে। দক্ষ প্রজাপতির যজ্ঞে ভগবান শিবকে অসম্মান করা হয়েছিল। সেই অহংকার, ঈর্ষা ও সত্য থেকে বিচ্যুতিই ভগবত বিচ্ছেদের কারণ হয়েছিল। জয় রাম, জয় গোবিন্দ। তাই দয়াল ঠাকুর বুঝিয়েছেন, যখন মানুষ সত্যকে ভুলে যায়, অহংকারে বা মিথ্যায় ডুবে যায়, তখন জীবনে বিচ্ছেদ, কষ্ট ও অশান্তি নেমে আসে। সত্য থেকে দূরে গেলে জীবনে আনন্দ, মিলন ম্লান হয়ে যায়। অতএব জীবনের প্রতিটি মুহূর্তে সত্যনারায়ণকে স্মরণ করে অহংকার ও মিথ্যা থেকে দূরে থাকা উচিত। জয় রাম, জয় গোবিন্দ।
যেখানে আলো সেখানে উৎসব, সেখানে সত্য, যেখানে সত্য সেখানে মিলন। দক্ষযজ্ঞের মতো অহংকারে ডুবে গেলে সত্যনারায়ণ দূরে সরে যান। তাই সর্বদা সত্যের পথে চলুন, সত্যনারায়ণকে হৃদয়ে ধারণ করুন। শ্রী শ্রী ঠাকুরের বাণী অনন্ত পথের দিশারি। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের এই মহামূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসন্ন শারদীয় উৎসব আপনার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসুক। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। ভিডিওটি শেয়ার করে গুরুর কাজ করার আহ্বান রইল। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।